আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি সংসারের জন্য কিছু টুকিটাকি জিনিস কিনে নিয়ে আসছি, সেগুলাই আপনাদের দেখাবো, আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, এটা হচ্ছে চার কাপ কাপ ঝুলাই রাখতে হয় স্ট্যান্ড। এই স্ট্যান্ডটা সোনালি কালার, আমার কাছে খুব ভালো লাগলো, এই জন্য এটা আমি নিয়ে আসলাম। দেখেন অনেক ভালো লাগলো, টুকিটাকি জিনিস ঝুলাই রাখা যায়। এটা হচ্ছে স্টিলের চামচ, চামচটা অনেক সুন্দর ডিজাইন করা, এই জন্য আমি কিনে নিয়ে আসলাম। আর এটা হচ্ছে গা ডাউল ভর্তা, আলু ভর্তা গরম থাকে, বেগুন ভর্তা করার জন্য কিনলাম। আর এই দুইটা হচ্ছে ছোট ছোট পানির পট, ছোট্ট, স্কুলে কিংবা যে কোনো টিফিনে নেওয়া যায়, পছন্দ হলো তাই কিনে নিয়ে আসলাম। ছোট্ট, তারপরে ভালো লাগলো নিয়ে আসলাম। আরেকটা জিনিস দেখাচ্ছি, এই জিনিসটাও আমার খুব পছন্দ হলো, আপনাদের দেখাই। দেখুন, এটা হচ্ছে গ্লাস দানি স্টিলের, অনেক সুন্দর, ডিজাইনটা সুন্দর, ভালো লাগলো। আমার গ্লাস দানি আছে, তারপরে এই ডিজাইনটা আমার খুব পছন্দ হয়েছে, তাই আমি কিনলাম। আসলে আমরা মেয়ে মানুষ মার্কেটে গেলে টুকিটাকি দেখলে আমাদের কোনো কেনাকাটা শেষ থাকে না, যা দেখি তাই কিনতে ইচ্ছা হয়। আর সংসারের তো কেনাকাটার কোনো শেষ নাই, সারা জীবন কিনলেও শেষ হবে না। তবে এটা আমার এত পছন্দ হয়েছে আমি নিলাম। এখানে আছে এই যে প্লেট আছে একটা, গ্লাসগুলো উপর করে রাখলে পানি পড়লে পানিটা পরে ফেলে দেওয়া যাবে, অনেক ভালো লাগলো, নিলাম। মার্কেটে গেলে তো যা দেখি তাই নিতে ইচ্ছা করে, খালি নিতেই ইচ্ছা করে, কিনতেই ইচ্ছা করে, যেটা দেখি সেটাই পছন্দ হয়। আমাদের সংসারে টুকিটাকি সবই আছে, তারপরেও যা দেখি তাই পছন্দ হয়, সবই কিনতে ইচ্ছে হয়। আমাদের কেনার জন্য কোনো শেষ নেই, আমরা সারা জীবন কিনলেও আমাদের কেনাকাটা শেষ হবে না। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে, আর কেমন হয়েছে আমার টুকিটাকি কিনা তোমরা সবাই জানাবে। সবাই পাশে থাকবে, দোয়া করবে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার মতো কে কে কেনাকাটা পছন্দ করো কমেন্ট বক্সে জানাবে। আমার তো শপিংয়ে ঘুরতে, কেনাকাটা করতে অনেক ভালো লাগে, মন চায়। আমার কোনো জায়গায় গিয়ে থেকে থাকতে ইচ্ছা করে না, কিন্তু সবসময় মন চায় আমি শপিংয়ে যাই, শপিংয়ে ঘুরি, এটা কিনি ওটা কিনি। তে আমি তো মাঝে মধ্যেই শপিংয়ে চলে যাই, এটা কিনি ওটা কিনি, সংসারে থাকে, এর জন্য আমি অনেক বকাও খাই। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।